আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাচ্ছেন শনিবারে বটতলার হাট, মিরপুর তেরো নম্বর।
কত তো ভাই? দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা,
দুইশো টাকা রাখা যায় না ভাই?
দুইশো আশি টাকা দাম কেমনে? ও ভাই তিনশো টাকা আছে বা?
তিনশো টাকা তাহলে মনে আবার একটু পরিচিত হলে একটু সরে দিস একটু কমতে পারবে।
ও তাহলে ঠিক আছে। পনেরো কত করে দিয়েছো ভাই?
পনেরোশো টাকা হলে সাত হাজার।
সাত হাজার না? এখন কি কি মিউটেশন আছে এখানে?
দুইশো পঞ্চাশ টাকা নিতে পারেন ভাই।
কি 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 মিউটেশন আছে?
ভাই তিন পদেরই আছে দেখা যায়।
আচ্ছা তিন পদের আছে না? নিলে কত রাখা যাবে একদম?
একদম এখানে ছয় হাজার টাকা ধরা আছে, সাত হাজার টাকা ধরা আছে,
ছয় হাজার টাকা, সাত হাজার কামা, আট হাজার টাকা আছে না?
হ্যাঁ আট হাজার টাকাও আছে।
এইগুলো কি পাখি?
এটা ভাই বাজিগার, ওটা ফুল সেট আপ একবারে মনে করেন বাচ্চা বাচ্চা সহকারে ফ্যামিলি, বারোশো টাকা দাম চাইছে
হুম, বারোশো টাকা ফুল ফ্যামিলি।
Full family. পান ওটা খাওয়ালে
ককাটেল কত করে? ভালো ভালো ককাটেল দেখা যাচ্ছে ভাই। ককাটেল কত করে?
ভাই পাঁচ হাজার থেকে শুরু করে পঁয়ত্রিশশো পর্যন্ত আছে।
পাঁচ। আচ্ছা, পঁয়ত্রিশশো টাকা থেকে শুরু করে পাঁচ হাজার টাকা পর্যন্ত আছে। এখানে বিভিন্ন মিউটেশনের ককাটেল দেখতে পাচ্ছেন এবং সবগুলো অ্যাডাল্ট এবং রানিংও আছে। এখানে অ্যালবিনো আছে, আছে লুটিনো আছে, আছে পাইড আছে।
আবার বাচ্চাও আছে ভাই।
তারপরে এখানে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বাচ্চা,
হালাই কি লোক, আরে এত লুচো লোক
বাতাস ঢুকাচ্ছে না। ককাটেলের বাচ্চা কত করে দিচ্ছ?
ভাই পঁচিশশো টাকা পার পিস।
এই
যে লাভ বারে বেবি আছে একটা, এটা মাত্র তেরোশো টাকা ভাই।
কতটা? তেরোশো টাকা, একদম তেরো। সুন্দর বেবি, এইগুলো ট্যাম করানোর জন্য পারফেক্ট হবে। হ্যাঁ দারুণ আছে। এই যে দেখতে পাচ্ছেন বাজরিগারের ন্যাংটা বেবি, ও বাচ্চা বেবি, একদম সোল্লা ল্যাংটা।
এই যে দেখ কত সুন্দর ভাই, আড়াইশো গ্রাম করে ওজন হইব।
এই দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাবু নিয়ে আসছে। এই রেইনবো জোড়া কত?
বারোশো টাকা ভাইয়া।
বারোশো টাকা। গুগু এক হাজার টাকা।
ওটা এক হাজার টাকা।
এই যে এগুলো জোড়া,
ওটা হলো বাচ্চা সহ, ওটা বারোশো।
ও এটাও বাচ্চা সহ বারোশো টাকা। সুন্দর ফুল সেটআপ, একটা পশমও নেই, ন্যাংটা পাখি, পাঁচশো টাকা পিস। দেখতে পাচ্ছেন কত সুন্দর ট্যাম করা পাখি, দেড়শো না পাঁচশো টাকা পিস। দেখতে পাচ্ছেন বাজরিগারের বাচ্চা, এগুলো ট্যাম করানোর জন্য পারফেক্ট বাচ্চা, একদম সোলা, মনে হচ্ছে এই মাত্র ড্রেসিং করে নিয়ে আসে।
এগুলো থাইল্যান্ড থেকে আসে ভাই, থাইল্যান্ড। হ্যাঁ ছেলে মেয়ে আছে একবার।
দারুণ দেখতে পাচ্ছেন। এই এই পাখিগুলো আপনি আহ বলতে পারবেন যে এরকম কেমন হয়েছে এগুলো আসলে। আহ এটা এক কথায় বলা হচ্ছে
এই যে ভাই আমার কাছে দিয়ে একটা ছবি দিতে দেন তো, এটা থাইল্যান্ড থেকে আইছে ভাই
হুম থাইল্যান্ড পাখি,
একবারে।
আমার হাত দিতে দেন তো।
আমার কাছে একটা ছিল। তুমি এই গরমের ভিতর কেমনে বসে আছো? এটা
না, হাত দিতে দেন।
হাত দিতে দিতে টাকা লাগবো, হাত দিতে দিতে খালি খালি দেয়। এই ফোন নাম্বারটা বলো।
Mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কাউসি।
uncle এটাই নামান।
মারছে এক নিঃশ্বাসে সব বলে দিতেছে। এটা হচ্ছে মিরপুর তেরো নম্বর বটতলার হাটের, দেখতে পাচ্ছেন সবাই আসছে পাখি নিয়ে। বাস এগুলো কতদিন এসলি? আটশো? তাই না, সত্যি কথা কও। কত?
ওই পাখি বেচবেন?
ল ল ল টাকা আছে ল। হ্যাঁ ল ল ভাই।
হ্যাঁ,
কি
একটা দুইটা তিনটে
ফুল পাখি ফুল সেটা
তিনটে না, বিক্রি করলে সব একসাথে ভাই, কারণ আমার আটটা ছিল, তিনটে উড়ে গেছে দেখে বিক্রি করতে পাঁচটা নিলে পনেরোশো টাকা।
কত? সবগুলো কত? পাঁচটা কত? কত দাম কত?
ভাই আপনার ভাই আমার অনেক কথা না, ওই ভাই ওই দিন ওইখানে অনেকগুলো পাখি বারোশো টাকা কইছে, দিই নি, যেটা একদম জেনুইন কথা। আপনার লাগে ফাঁকা কথা কই আমার লাভ।
আর তো হইছে
সর্বোচ্চ দাম হয়ে ফেলছে।
দাম কেমন কমবো?
এই পাখিগুলো পনেরোশো টাকা আস্কিং প্রাইস, বারোশো টাকা অলরেডি বলা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন চর সুন্দর সুন্দর ক্লাসিকের মধ্যে রানিং পাখি। ও এক হাজার টাকা কই তো। আর তো ভাই স্যার আপনারটা একটু সরাবেন স্যার। আর ভিডিও করতে।